আমি প্রথমেই বলতে চাই, তফসিল হয়েছে এই অবস্থায় আজকে নওগাঁতে আমাদের জাতীয় পার্টির অফিসে কিছু দুষ্কৃতিকারী ঢুকে ব্যাপক ভাঙচুর চালায়। আমাদের একটি শান্তিপূর্ণ আলোচনা মিটিং তারা করতে দেয় না। তো সেখানে পাশেই পুলিশের থানা ছিল এবং পুলিশ কোনো অবস্থান নেয় না, অর্থাৎ মবের কাছে পুলিশ সম্পূর্ণ সারেন্ডার করে। তফসিল পিরিয়ডের পরে প্রশাসনের এরকম নিষ্ক্রিয়তা অত্যন্ত ন্যাক্কারজনক এবং এর মাধ্যমে প্রমাণ হয় আসলে মব প্রশাসনকে নিয়ন্ত্রণ করছে। এখন এই মবটা খুব ভয়ঙ্কর মব। আপনি যে প্রশ্নটি করেছেন সেটা ডিস্টরশন অফ হিস্ট্রির একটা এক্সাম্পল। আমি যখন লন্ডনে পড়তাম তখন আমার শিবিরের অনেক ছেলেপেলের সাথে পরিচয় ছিল, সিনিয়র ভাইদের সাথে খুব আন্তরিকতাও ছিল, তাদের সাথে আমার প্রচুর পলিটিক্যাল ডিসকাশন হতো। এক্স্যাক্টলি এই কথাটাই আমি তাদের মুখে দু হাজার দুই সালেও শুনেছিলাম যে চোদ্দই ডিসেম্বর হত্যাকাণ্ডটা ভারত করিয়েছে, তাহলে পঁচিশে মার্চের হত্যাকাণ্ডটা কে করলো?
হুম হুম হুম
পঁচিশে মার্চ থেকে এই যে ষোলোই ডিসেম্বর পর্যন্ত হত্যাকাণ্ডগুলো কে করলো? এক কোটি রিফিউজি ভারতে কেন পালিয়ে গেল? নিজের গ্রাম, জমি জমা সব ফেলে খালি হাতে মানুষ রিফিউজি হিসেবে কেন ভারতে গেল? কেন আদার পার্ট অফ পাকিস্তান কি করেছে? এটার জন্য আমার বক্তব্যের দরকার নেই, ইমরান খানের বক্তব্য শুনলেই হয়।
হুম
ইমরান খান বলেছে, সারা জীবন আমি পশ্চিম পাকিস্তানের ন্যারেটিভস পড়ে ভাবতাম পূর্ব বাঙালিরা আমাদের সাথে গাদ্দারি করেছে, এখন আমি বুঝি যে আমরা ওরা গাদ্দারি করেনি, আমরা ওদেরকে মিলিটারি অ্যাপ্রোচ দিয়েছি। একটা দেশে একটা ভোট হলো, ভোটে একটা দল জয়লাভ করলো, প্লেন অ্যান্ড সিম্পল। আপনি তাকে ক্ষমতা না দিয়ে আপনি পঁচিশে মার্চ দিলেন, সে বাধ্য হয়ে ছাব্বিশে মার্চ করলো, সে বাধ্য হয়ে সাতাশে মার্চ করলো, সে জাতি বাধ্য হয়ে সতেরোই এপ্রিল করলো এবং কনসিকুয়েন্টলি ষোলোই ডিসেম্বর হলো, তিরানব্বই হাজার সৈন্য সারেন্ডার করলো। এগুলো একটাও ডিসপুট করার কোনো উপায় নেই। এবং বাঙালি জাতি যে যুদ্ধ চায়নি তার অনেক নিদর্শন আছে। তার মধ্যে একটা হচ্ছে মার্চ মাসে প্রচুর পরিমাণ প্লেন করাচি বা ওয়েস্ট পাকিস্তান থেকে বাংলাদেশে আসতো, সে প্লেনগুলোতে সোলজাররা আসতো, আর সেই প্লেনগুলোতে সিভিলিয়ান বা সোলজারদের ওয়াইফদেরকে নিয়ে যাওয়া হতো, ওয়াইফ অ্যান্ড ফ্যামিলি। বোঝাই যাচ্ছিল পশ্চিম পাকিস্তানিরা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু বাঙালিরা কিন্তু যুদ্ধ করেনি। হ্যাঁ, হামিদুর রহমান হামিদুর রহমান কমিশনের একটা রিপোর্ট আছে, জাস্টিস হামিদুর রহমানের রিপোর্ট, সেখানে কিছু কিছু ইনসিডেন্ট বলা আছে যে বিহারিদের সাথে বাঙালিদের অনেক দাঙ্গা হয়েছিল, বিহারিদের সাথে মারামারি হয়েছিল, এটা সত্য। আবার অ্যান্থনি মাসকারেন্স তার বইতে বলেছেন যে তিনটা বিহারি দোকান লুট হয়েছিল ফার্স্ট মার্চ বা সেকেন্ড মার্চ, বঙ্গবন্ধু আবার সমস্ত লুটের জিনিস কালেক্ট করে ওই দোকানগুলি দিয়ে আসছিলেন।
হুম হুম
তো এটা ঘটেছিল। তো আমরা মনে করি এই সমস্ত জিনিসগুলোর মধ্যে থেকে যে সত্য ইতিহাস, এটা এখন সবার সামনে দৃশ্যমান।
হুম
আমরা তো ইতিহাস বই পড়ে শুনিনি, আমরা আমাদের যারা মুক্তিযুদ্ধ করেছে আমাদের আগের জেনারেশনের কাছে ঘন্টার পর ঘন্টা আলাপ করে করে শুনেছি, তারপরে বই পড়ে পড়ে এগুলো রিলেট করেছি। এখান থেকে একটা ন্যারেটিভস দাঁড়িয়ে গেছে। এই ন্যারেটিভসের কাউন্টার ন্যারেটিভস এস্টাবলিশ করা কঠিন। তবে আগের রিজিমের সমস্যাটা ছিল এই কাউন্টার ন্যারেটিভসটা কাউকে বলতে দিত না।
হুম হুম
আপনি বলতেই পারেন মুক্তিযোদ্ধার সংখ্যা তিরিশ লাখ না একত্রিশ লাখ, এ নিয়ে একটা ডিসকাশন হতে পারে, আলোচনা হতে পারে।
হুম
সেই আলোচনা করতে দেননি দেখে এখন অনেকে বলছে কয়েক হাজার।
হুম
তো ওই আলোচনাটা হলে কিন্তু একটা সংখ্যা সঠিকভাবে দাঁড়িয়ে যেত। But on the other hand, পাকিস্তানিরা তো বাঙালিদেরকে ছোট বলতো, কালো বলতো, বলতো আমারও এক ভোট ওরও এক ভোট কিভাবে হবে, তো ওদেরকে বলতো পুয়ার কাজিন।
হুম হুম ওকে।
এবার এক লাইনে শেষ করে দিচ্ছি। ওই যখন স্বাধীন হলো তখন ইয়া এখানে জিজ্ঞেস করা হলো কি হলো এটা, বলে ভালো হয়েছে, ওরা বেশি ভাত খায়, ওরা চলে গেছে। হ্যাঁ, জুলফিকার আলী ভুট্টো তো ইউনাইটেড নেশনসে বলেছিল যে if Pakistan be divided let it be, I will not part of it, will form a new Pakistan.
hmm hmm
উনি বাংলাদেশের থেকে বেটার পাকিস্তান করতে পারেননি। এবং একাত্তরে ওনার যে গণতন্ত্রের প্রতি বিট্রে, তার ফল ওনার ফ্যামিলিকে দিতে হয়েছে।
জি
ওনার যেখানে ফাঁসি হয়েছে, কেউ বলে ফাঁসি হয়েছে, কেউ বলে তার আগে তাকে বিষক্রিয়ায় মারা হয়েছে, ওনার নাতি বলেছে। ওই জায়গাটাকে ভেঙে একটা পানশালা করে ফেলেছিল সেই সময় জিয়াউল হক সাহেব।
জি।
ওনার এক ছেলে মারা গেছে, ওনার মেয়ে মারা গেছে, ওনার নাতি মারা গেছে, সবই।